নদিয়ায় ভোটারদের ভিত দূর করতে জেলার উচ্চ পদস্থ আধিকারিকদের নিয়ে কেন্দ্রীয় বাহিনী রুটমার্চ উপস্থিত জেলা শাসক সহ অনেকে নদিয়া আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে গোটা রাজ্যের একাধিক স্পর্শকাতর জায়গাগুলিতে এবার পাখির চোখ নির্বাচন কমিশনের সেই মতো স্পর্শকাতর বুথ কেন্দ্রগুলি থেকে শুরু করে জেলায় জেলায় শুরু হয়েছে কেন্দ্র বাহিনীর রুট মার্চ যদিও এই রুট মার্চে রাজ্য পুলিশের ভূমিকাও রয়েছে মঙ্গলবার বিকেলে নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত শান্তিপুর শহরের বেশ কয়েকটি ওয়ার্ডে ওয়ার্ডে রানাঘাট পুলিশ জেলার বিশাল পুলিশ বাহিনী ও পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকদের নিয়ে রুটমার্চ করল বাহিনীর জওয়ানেরা পা মেলার নদীয়া জেলা শাসক এস অরুণ প্রসাদ রানাঘাট পুলিশ সুপার পুলিশ সুপার কুমার রাজ মহকুমা শাসক রৌনক আগরওয়াল শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার শান্তিপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ যদিও রুটমার্চের মধ্য দিয়ে এলাকার সাধারণ মানুষের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন আধিকারিকেরা পাশাপাশি কোনো অপ্রীতিকর ঘটনা সম্পর্কে জানার চেষ্টা করেন মানুষের কাছ থেকে তবে জেলার উচ্চপদস্থ আধিকারিকদের কাছে পেয়ে যথেষ্টই খুশি স্থানীয় মানুষজন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ বলেন ইতিমধ্যে সমস্ত জায়গায় রুটমার্চ শুরু হয়ে গেছে আমরা চেষ্টা করব এই রানাঘাট লোকসভা কেন্দ্রে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে আর যদি তার সম্মুখীন হতে হয় তাহলে আগে থাকতেই আমরা তৈরি আছি যদিও সাধারণ মানুষকে যে কোনো ঘটনায় স্থানীয় প্রশাসনকে জানানোর জন্য বলা হয়েছে অন্যদিকে জেলা শাসক এস অরুণ প্রসাদ বলেন এখন থেকে দফায় দফায় চলবে কেন্দ্র বাহিনী ও রাজ্য পুলিশের রুটমার্চ আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে মানুষের মনের ভয় ভীতি দূর করতেই পুলিশ প্রশাসনের এই প্রয়াস

কনফিডেন্স বিল্ডিং মেশার করতে হয় সেটা যেখানে ওয়ানারেবল অ্যামলেট রয়েছে সেখানে ক্রিটিক্যাল পোলিং স্টেশন রয়েছে সেখানে সিএপিএফের মাধ্যমে একটা কনফিডেন্স বিল্ডিং মেশার করতে হয় আজকে আমরা এসপি সাহেব আর আমি এই পরিদর্শন করতে এসেছি যে কনফিডেন্স বিল্ডিং মেশারটা হচ্ছে সেটা কিভাবে চলছে আর সেই পরিদর্শন করতে আমরা কিছু এখানে স্থানীয় বাসিন্দা রয়েছে তাদের সাথে আমরা কথা বলে দেখেছিলাম তাদের কোনো ভয় কিছু অনুভূতি হচ্ছে কি না তাদের সাথে আমরা ইন্টারাকশন করেছিলাম আর এইভাবে আমরা ইলেকশন পর্যন্ত আমাদের এই কনফারেন্স বিল্ডিংয়ের কাজকর্ম যেটা আছে সেটা কন্টিনিউ আমরা রাখব স্যার যেটা যে কোনো নির্বাচন আগে কিন্তু কিন্তু যে কোনো এলাকায় ঘটনা ঘটে পুলিশ কতটা তৈরি আমরা সব দিক থেকে তৈরি আছি মানে প্রস্তুত আছি আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন হোক পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন হোক আমরা ইলেকশনের ইলেকশনের উদ্দেশ্যে আমরা একজুট হয়ে কাজ করছি আর যে কোনো রকম কোনো ল অ্যান্ড অর্ডার রিলেটেড ইস্যু হোক বা অন্য কোনো ইলেকশন সংক্রান্তের কোনো লজিস্টিক্যাল ইস্যু হোক সেগুলো আমরা কমপ্লেন পেলে কিংবা আমরা আমাদের পরিদর্শনের টাইমে যদি দেখতে পাই সেটা আমরা সঙ্গে সঙ্গে সেটা আমরা ঠিক করে নিচ্ছি কিছু কিছু গাইডলাইন আছে যে ইসিআই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি যে আগে লাস্ট যে ইলেকশনগুলো হয়েছে দু হাজার উনিশ একুশ সে টাইমে যেখানে যেখানে কিছু ইস্যু পলিটিক্যাল অর নন পলিটিক্যাল ওর অনেক রকম যে পোল রিলেটেড दिन आगे दिन जे जो इश्यू हो सब एरिया के इम्पोर्टैंस एक तो एक तो फोकस देते हुए तो अलरेडी मोटामोटी लास्ट दस पंद्रह दिन थे के सेंट्रल फोर्सेस आ, रूट मार्च ऑलरेडी चालू हो सब, सब एरिया स्पेशल गुरुत दिए ओके कवर करा हो आज के डिएमस संगे आज के जे जो वल्नरेबल जो पॉकेट छो लो, कि लोक छोड़ो लो, और संगे कथा और ये होसारसाइज आज टू इलेक्शन चलते थक कम्पनी चार कम्पनी टोटल रानाघाट पीडियम चार चार अच्छा आज की कोठा कोठा है प्रदर्शन कर रहे हैं आज के टोटल वार्ड नंबर 19 21 20 10 ये सब टोटल म्यूनिसिपैलिटी एरिया किचु एर आगे किचु ग्रामीण एरिया कवर करा रहे हैं